শনিবার আনুমানিক বিকেল 5টা নাগাদ RG করের ঘটনার প্রতিবাদে bishnupur ভগৎ সিং মোড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি করা হলো। কলকাতা RG কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের প্রতিবাদে bishnupur ভগৎ সিং মোড়ে bishnupur ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি পালন করা হলো। উপস্থিত হয়েছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, bishnupur ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব মাল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। পাশাপাশি এই ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের ওপর ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্বরা। তাদের দাবি, এই ঘটনায় সিবিআই এত দেরি করছে কেন? তাদের দাবি, RG করের ঘটনার অতি দ্রুততার সাথে দোষীদের চিহ্নিতকরণ করে তাদের ফাঁসি দিতে হবে। এই ঘটনার পরেই আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন bishnupur ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব মাল এবং বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ। পরপর তাদের প্রতিক্রিয়া শোনাবো, কি বলছে তারা।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28 তারিখে ছাত্রদের যে সমাবেশ ছিল সেই সমাবেশ থেকে ঘোষণা করেছেন ছাত্ররা কলেজের গেটে করবেন। পরের দিন আজকে অর্থাৎ 31 তারিখে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিদের নেতৃত্বে মিছিল এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করতে বলেছে। সেই মোতাবেক আমরা আজকে এই ভগৎ সিং মোড়ে, bishnupur বাইপাস ভগৎ সিং মোড়ে অবস্থান বিক্ষোভে বসেছি।
কি দাবি রয়েছে?
দাবি একটাই যে RG করের যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা, এই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের আবেদন যে ধর্ষণ করে ফাঁসি এবং খুন করার জন্য নূতন আইন আনা হোক, যে আইন এমন দৃষ্টান্ত স্থাপন করবে যাতে আর এই ঘটনা কোনোদিন না ঘটে, কোনো বাংলা কেন সারা ভারতবর্ষের কোনো মা বোনেদের উপরে এই অত্যাচার না হয়, তার জন্যেই আমরা এই অবস্থান বিক্ষোভ বসেছি।
RG করে যে নৃশংস এবং ঘৃণ্য যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আমাদের সারা রাজ্যের মতো আজকে বিষ্ণুপুরেও আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল হয়েছে এবং অবস্থান বিক্ষোভ আমরা করছি। আমাদের মূল দাবি একটাই যে সিবিআইকে চেপে ধরে যেভাবে হোক অভিযুক্তকে আমাদের ফাঁসি ইমিডিয়েটলি দিতে হবে এবং অভিযুক্তকে খুঁজে বার করতে হবে এবং যেভাবে এই ইনভেস্টিগেশনকে ঢিলেঢালা করে এই ইস্যুকে ব্যবহার করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি, সিপিএম থেকে আরম্ভ করে সমস্ত বিরোধী দল, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, তার বিরুদ্ধেই আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তার জন্য অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি, তার ফাঁসি দাবি করছি। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে প্রয়োজনে সংসদে বিল আনা হোক এবং এই ধর্ষকদের আগামী দিনে যাতে তারা ভয় পায়, এই ধরনের ঘটনা যাতে সারা ভারতবর্ষে কোথাও না ঘটে তার জন্য অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেইভাবে একটা বিল আনা হোক। এবং আগামী 2রা সেপ্টেম্বর এবং 3রা সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর উদ্যোগে বিশেষ অধিবেশন হচ্ছে বিধানসভায় এবং সেখানে একটি বিশেষ বিল আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আনা হচ্ছে যে ধর্ষককে ইমিডিয়েটলি যাতে বিচার হয় এবং শাস্তি পায় এবং তার ফাঁসি হয় এবং সেটা রাজভবনে পাঠানো হবে। এবং নেত্রী বলে রেখেছেন যে রাজ্যপাল যদি সই না করে তাহলে আগামী দিনে আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী বাংলার মানুষকে সাথে নিয়ে রাজভবনের সামনে আমরা ধর্নায় বসবো।